দীর্ঘ প্রতিক্ষার অবসান ঘটিয়ে মাতৃধাম জয়রামবাটির উপর দিয়ে ছুটল ট্রেন সিআরএস ইন্সপেকশনের জন্য। জয়রামবাটি সারদা মায়ের মাতৃমন্দিরের আদলে জয়রামবাটিতে তৈরি হয়েছে রেল স্টেশন। সেই স্টেশনের উপর দিয়েই ছুটে চলবে ট্রেন। এই খবর পেয়ে এলাকার মানুষ খুবই খুশি এবং আনন্দিত। কাতারে কাতারে মানুষ আসছে ট্রেন দেখতে। দু হাজার থেকে দু হাজার এক অর্থবর্ষে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকার সময় এই লাইনটির অনুমোদন দিয়েছিলেন। বিষ্ণুপুর থেকে গোকুলনগর পর্যন্ত একটি ট্রেন সন্ধ্যায় আসে, আবার ফিরে যায়। গোকুলনগর থেকে গোপীনাথপুর পর্যন্ত ইতিমধ্যেই সিআরএস কমপ্লিট হয়েছে। এবার বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটী পর্যন্ত বৃহস্পতিবার সিআরএস কমপ্লিট হলো। পূর্ব রেলওয়ের পক্ষ থেকে সেই রকমই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। আগামী দিন এই জয়রামবাটী রেল স্টেশন মডেল স্টেশনে রূপান্তরিত হবে। পুণ্যার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ এবং মাতৃমন্দিরের মহারাজরাও খুবই উপকৃত হবেন। সারদা দেবীর জন্মস্থান পুণ্যভূমি জয়রামবাটি এবং রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর। এই পুণ্যভূমিতে আসতে হলে বাসে আসতে হতো। দূর দূরান্তের ভক্তরা এবার চাইলে ট্রেনেও আসতে পারবেন। জয়রামবাটি রেল স্টেশনকে সুন্দরভাবে সাজানো হয়েছে। শেষ মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় বিদ্যুৎ সংযোগের কাজও শেষ হয়েছে। সৌন্দর্যায়নের জন্য টিকিট কাউন্টারের সামনে ফুলের গাছ লাগানো হয়েছে। বয়স্কদের ট্রেনে উঠতে যাওয়ার জন্য সিঁড়ি এবং র্যাম্প এর ব্যবস্থা করা হয়েছে। পানীয় জল এবং শৌচালয় নির্মাণ হয়েছে। বৃহস্পতিবার রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসেন স্পেশাল ইন্সপেকশনের জন্য। সমস্ত রকম খুঁটিনাটি তারা লক্ষ্য করেন। এমনকি বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত দ্রুত গতিতে ট্রেন চালানো হলো। জয়রামবাটি থেকে কামারপুকুরের কাজ প্রায় শেষের দিকে। অবশিষ্ট রয়েছে কামারপুকুর থেকে ভাবাদিঘি মাত্র পাঁচ কিলোমিটারের মতো রাস্তা। এই ভাবাদিঘি সবারই একটা ভাবনার কারণ হয়ে উঠেছিল। তারও জট হাইকোর্টের নির্দেশে খুলতে চলেছে। সূত্র মারফত জানা যায়, ভাবাদিঘিতে একটি দিঘি থাকার কারণে দীর্ঘদিন ধরে ওই এলাকার কাজ বন্ধ রেখেছিল স্থানীয়রা। তবে ভাবাদিঘির মানুষ এবার বুঝতে পেরেছেন রেল কিন্তু চলবে। ভাবাদিঘির মানুষদের আকাশচুম্বী দাবি এবার আর ধোপে টিকবে না। তবে ভাবাদিঘির মানুষ বুঝতে না পারলেও এলাকার মানুষ বুঝতে পেরেছেন ট্রেন চললে কতটা উপকার হবে সবার। তবে কবে যে ট্রেন চলবে সেদিকেই এখন চাতক পাখির মতো অধীর আগ্রহে অপেক্ষারত জয়রামবাটি এলাকার মানুষজন। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.
উপকৃত হবে। এটা রামকৃষ্ণদেবেরও ভবিষ্যৎবাণী ছিল যে একটা দিন আসবে যখন কামারপুকুর জয়রামবাটি এক হয়ে যাবে। হ্যাঁ, তা সেটারই আমরা বাস্তবায়ন দেখছি বর্তমানে। রোডে তো হয়েই গেছে অনেকদিন আগে, সড়কে যোগাযোগ তো হয়েই গেছে।
আর এই রেল রেল যোগাযোগও হয়ে গেল। ওই দিক থেকে আসবে, বাঁকুড়া থেকে আসবে, ট্রেনে চাপবে, একদম ডাইরেক্ট জয়রামবাটিতে চলে আসবে। আবার ওই দিক থেকেও আসলে কামারপুকুর হয়ে, মানে হাওড়া থেকে যারা আসবেন কামারপুকুরেও নামতে পারবেন, জয়রামবাটিতেও নামতে পারবেন। সময় কম লাগবে, জার্নি অনেক কমফোর্টেবল হবে, হ্যাঁ, খরচও অনেক কম হবে। এ তো আর রাস্তায় সেই বাম্পারের ব্যাপার নেই, অমুকের ব্যাপার নেই, ট্রাফিক জ্যামের ব্যাপার নেই। এটা ফলে একটা দুর্দান্ত ব্যাপার, সকলের কাছে বিরাট একটা আনন্দের বিষয় আর কি। যদিও এখনো ওই দিক থেকে মানে হাওড়া থেকে পুরোটা যোগাযোগ হয়নি, একটু বাদ আছে, ভাবাদিঘির কারণে একটু বাদ ছিল। কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে কোনো বাধা মানা চলবে না, তিন মাসের মধ্যে এটা চালু করতে হবে। সুতরাং জোর কদমে কাজ চলছে, অল্প দিনের মধ্যে আমরা আশা করি যে শুরু হয়ে যাবে ঠাকুরের ইচ্ছায়, মায়ের ইচ্ছায়।
পর্যটক কি বাড়বে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, অনেক দূর দূরান্তের ভক্ত।
তাতে কি জয়রামবাটি তাতে জয়রামবাটির অর্থনীতির কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, একটার সঙ্গে একটা জড়িত। পর্যটক বাড়লেই অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, ব্যবসা বাণিজ্য অনেক বৃদ্ধি পাবে, হুম, স্থানীয় মানুষ উপকৃত হবে খুবই।
রুজি রোজগারও বাড়বে।
হ্যাঁ, রুজি রোজগার বাড়বে। হুম,
একটা সময় মা,
এটাতে একটা ঐতিহাসিক ঘটনা, একটা বিরাট বড় মানে আনন্দ ঘন দিন আজকে। আর মা তো রয়েইছেন, মা তো সবই দেখছেন, মা খুবই নিশ্চয়ই খুশি হচ্ছেন যে আমরা অনেক কষ্ট করেছি, গরুর গাড়ি, কখনো নৌকো, কখনো পায়ে হেঁটে, এইসব করে তখন যাতায়াত ছিল। মা দেখছে যে মায়ের ছেলেমেয়েরা অন্তত আরামে আসতে পারবে আর কি, দূর দূরান্ত থেকে তারা সবাই খুব আরামে আসতে পারবে ঠাকুরের কাছে, মায়ের কাছে। এটা নিশ্চয়ই মাও খুশি হচ্ছেন।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ।
এই যে প্ল্যাটফর্ম।
খুব খুব আনন্দ,
আনন্দিত মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা তো আমাদের আরো মানে আরো আগে হওয়ার কথা ছিল, এটা একটা তীর্থস্থান, বরং অনেক পরে তো এই কাজটা হলো। আমরা খুব আনন্দিত, তার কারণ জিনিসটা নতুন কিছু নয়, কিন্তু আমাদের জায়গায় জিনিসটা নতুন।
খুব খুশি।
খুবই খুশি, অনেক মানুষ আসা যাওয়া করতে পারবে, যারা সব বয়স্ক মানুষ তীর্থক্ষেত্র হিসাবে তো তারা অনেক মানে আসা যাওয়া তো প্রতিদিনের আছেই, এখানে আসা যাওয়া, বাইরে থেকে আসা, জয়রামবাটিতে মায়ের দেশ, খুবই আনন্দিত আমরা।
আর এই মায়ের দেশ
এবং অনেক অপেক্ষার মানে প্রতীক্ষার ফল আজকে, তাও তো এখন রোদে দাঁড়িয়ে
অবসান,
শুধু জয়রামবাটি কেন,
আছি। আমার এটা আমাদের ঐতিহ্য, এটা জয়রামবাটির ঐতিহ্য।
দারুণ আনন্দ।
এইটা না হলে আমাদের সমস্ত কিছুই মানে আমাদের একটা মন খারাপের মধ্যে দিয়ে যেত।
নর্মাল হয়ে যেত, নর্মাল যে স্টেশন সেই স্টেশনই হতো।
মানে এটা আমাদের ঐতিহ্য, জয়রামবাটির ওই মায়ের যে স্মৃতি বিজড়িত, এটাই তার আমাদের চিহ্ন। এই মানে স্টেশনের সাথে আমাদের মায়ের সম্পর্ক এটাই, যে মায়ের বাড়ির আদলে স্টেশন তৈরি হয়েছে।
খুব মর্মাহত, আমরা মর্মাহত, আমরাও মানে অপেক্ষায় আছি যে আমরা তো শুনলাম যে হাইকোর্ট নাকি রায় দিয়ে দিয়েছে, কিন্তু আমরাও তো অপেক্ষায় আছি।
অবশ্যই এটা হওয়া উচিত।
এবং ভেতরে ওদের ঝামেলাটা তো সাধারণ মানুষের মধ্যে মানে সমস্যা সমাধানের দিয়ে যাবে না, এটা খুব মানে আভ্যন্তরীণ একটা জটিল ব্যাপার। তো আমরাও অপেক্ষায় আছি, দেখি মা বাবা কি করেন, বাবারও টাচ মায়েরও টাচ, দেখি মা বাবা কি করেন।
আজকে যে বিষ্ণুপুর থেকে যে পেশেন্ট, আজকে বিষ্ণুপুর থেকে তো তাহলে এইটা
হ্যাঁ, অবশ্যই বাড়বে, অনেক
অনেক অনেক
বাড়বে, বাড়ছে।
বাড়বে, অনেক বাড়বে।
এখন রোদ্দুর বলে অনেকেই বেরোতে পারছে না, বিকালে প্রচুর মানুষের ভিড় হয়।
হ্যাঁ
আচ্ছা, রেল চলাচল করলে কি মাতৃমন্দিরে এখানে ভক্তের সমাগম বাড়বে?
বাড়বে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুরের বাইরে পুরুলিয়া, অযোধ্যা, এই ওই সাইড গুলো আছে, এবং কলকাতার মানুষরা ট্রেনে হলে অনেক মানুষের যাতায়াতের খুব সুবিধা।
সবই একদিকে যাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া কোলে।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি জয়রামবাটি, ইনি আমার যা।